হ্যালো বন্ধুরা, আবেশ হোটেল এখন বনশ্রীতে। আমরা আজকে যাচ্ছি আবেশ হোটেলে। এখানে রুটি তৈরি হচ্ছে। রুটির সাথে বিভিন্ন রকমের কাবাব, চিকেন চাপ, ফিশ বারবিকিউ ইত্যাদি হালকা খাবার। ভারী খাবারের মধ্যে আছে বিখ্যাত পাকিস্তানের পেশোয়ারি বিফ, হান্ডি বিফ, বট, হাঁস, চিকেন, সাদা ভাত, খিচুড়ি, পোলাও সহ অনেক আইটেম। বন্ধুরা, খাবার চলে আসছে। বিফ ভুনা, সাথে হাঁস ভুনা, পাকিস্তানি বিখ্যাত পেশোয়ারি বিফ, হান্ডি বিফ আমরা এখন খাবো। বন্ধুরা, অসাধারণ ছিল খাবারের স্বাদ। সব খাবার ছিল সুস্বাদু, মজাদার।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাকিস্তানের পেশোয়ারি বিফটা কত নরম হয়েছে। ও বন্ধুরা, চা কিন্তু খেতে হবে, চাটাও খুব মজাদার হয়েছে। Thanks for watching my video. Please like and subscribe. Allah Hafez.